বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র কোরআন শরীফের সুরা আল বাকারার উনসত্তর এবং সত্তর নম্বর আয়াত সংক্ষেপে বাংলা আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি। উনসত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, তারা বলল, তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো, তিনি যেন আমাদের জন্য স্পষ্ট করে দেন কেমন রং তার। সে বলল, তিনি বলেছেন, নিশ্চয়ই তা হবে হলুদ রঙের গাভী, তার রং উজ্জ্বল, দর্শকদের যা আনন্দ দিবে। অর্থাৎ উনসত্তর নম্বর আয়াত থেকে আমরা এটা বুঝতে পারছি যে বনি ইসরায়েলরা যখন মুসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করলো যে তুমি তোমার রবের নিকট দোয়া করো যে আমরা যে গরুটি জবাই করব সেই গরুটি কী রঙের হবে, তখন মুসা আলাইহি আসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা নিশ্চয়ই বলে দিয়েছেন যে গাভীটি হবে হলুদ রঙের এবং তার রং হবে উজ্জ্বল, যা দর্শকদেরকে আনন্দ দিবে। এটা মুসা আলাইহিস সালাম ওই বনি ইসরায়েলদেরকে বলল। এরপরে বনি ইসরায়েলরা এই হলুদ গাভী খুঁজতে খুঁজতে তারা হয়রান, কেননা হলুদ গরু কিন্তু পাওয়া যায় না। এরপরে সত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, তারা বলল, তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো যেন তিনি আমাদের জন্য স্পষ্ট করে দেন তা কেমন। নিশ্চয়ই গরুটি আমাদের জন্য সন্দেহপূর্ণ হয়ে গেছে, তারা নিশ্চয়ই আর নিশ্চয়ই আমরা আল্লাহ চাহে তা প্রাপ্ত হব। বনি ইসরায়েলগণ এই হলুদ রঙের গাভীর কথা শুনে তারা কিন্তু কিছুটা হতবাক হয়ে গেল, কেননা আমি আগে বলেছি হলুদ রঙের গাভী পাওয়া যায় না। তখন মুসা আলাইহিসসালামকে বলল, বনি ইসরায়েলগণ বলল আর কি, যে তুমি তোমার রবের নিকট দোয়া করো এবং এই গরুটি কেমন এটা আর একটু বলে দেওয়ার জন্য, কারণ ওই গরুটি আমাদের জন্য সন্দেহপূর্ণ। বনি ইসরায়েলদের জন্য কিন্তু সন্দেহপূর্ণ হয়ে গেল, কেননা হলুদ রঙের গাভী পাওয়া যাচ্ছে না। তখন তারা এই কথাটাও বলল যে নিশ্চয়ই আমরা সেটা প্রাপ্ত হব, অর্থাৎ সেটা আমরা পাব যদি আল্লাহ চাহে। আল্লাহ যদি চায় তাহলে আমরা সেই গরুটা পাবো। তাদের এইরকম একটা কিন্তু মনোবল ছিল। তো বিষয়টা হচ্ছে এখানে তারা যে পাপ ব্যভিচার করেছে সেগুলো সমাধান করার জন্য তারা পরীক্ষা দিতে প্রস্তুত বা আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে প্রস্তুত, সেজন্য কিন্তু এই আয়াতগুলো নাজিল করা হয়েছে। আস্তে আস্তে পরবর্তীতে সকল ইতিহাসটাই জানতে পারবেন ইনশাআল্লাহ।